দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। কি দিলাম? যারা আজকে আমাদের থেকে এই দেখেন, এই সাইডে পাকনা সুপারি, আমার হাতের বাম সাইডে শুকনা সুপারি, হাতের ডাইন সাইডে পাকনা সুপারি, হাতের বাম সাইডে শুকনা সুপারি। যারা আমাদের থেকে আজকে সুপারিটা অর্ডার করবেন 100% কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম, এক টাকাও দেওয়া লাগবে না, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। সর্বনিম্ন এক বস্তা, উপরে যা যতটুকু লাগে কোয়ান্টিটি নিতে পারবেন। তবে আলহামদুলিল্লাহ একটা কথা বলি, আমাদের সুপারি কোয়ালিটি গুণগত মান যথেষ্ট মাশাআল্লাহ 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 যথেষ্ট পরিমাণে ভালো। দেখেন সুপারি যথেষ্ট ভালো কোয়ালিটি সুপারি আমাদের, এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো যাদের লাগবে, এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো যারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে সুপারি আরো অনেকগুলো আসছিল, তো আমাদের ঘর থেকে অনেক বস্তা চলে গেছে, ধরেন 7-8 বস্তা সুপারি চলে গেছে, এগুলো আছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু আরো অনেকগুলো সুপারি আমাদের ঘরে আসবে। আর এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে যে আমাদের স্টাডি সুপারি, এগুলো হচ্ছে একবারে গাছ শুকনা, 100% গাছ শুকনা, এগুলো আর্দ্রতা না। অনেক সুপারি আছে যে ভিতরে কিছু কিছু ভিজা থাকে, ওগুলা কিন্তু একটু সমস্যা হয়, ঘরে বেশি দিন রাখতে পারবেন না। কিন্তু এটা হলো 100% শুকনা। মানে এই সুপারিগুলো আমি কেনার পরে এগুলা কিন্তু রোদ্রে ভালো করে শুকাইছি, শুকানোর পরে আমার ঘরে নিয়ে আসছি। মানে দেখেন সুপারির শব্দ শুনলে বলতে পারেন যে সুপারির সাউন্ড শুনলে বোঝা যায় সুপারি কি শুকনা নাকি শুকনা না। দেখেন ঠাস ঠাস শব্দ হচ্ছে, তার মানে সুপারিগুলো কি একবারে 100% পরিপূর্ণ শুকনা। আর কথা হচ্ছে যে ভাই এই সুপারিগুলোর ভিতরে একদম সাদা হবে, কাটলে সুপারিগুলোর ভিতরে একদম কি হবে, সাদা হবে, সাদা, একবারে সাদা হবে। যাদের লাগবে যোগাযোগ করবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন এক বস্তা, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না, বস্তা খরচও দেওয়া লাগবে না। টারি সুপারি নিলে বস্তা খরচও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, বস্তা free, labour free, courier free, সম্পূর্ণ ফ্রি করে দিলাম। আচ্ছা, যদি পাকা সুপারি কিনেন, বস্তা free, labour free, courier free, কিচ্ছু দেওয়া লাগবে না। আজকের জন্য, শুধু আজকের জন্য, শুধু আজকের রাতের জন্য যোগাযোগ করুন, বিয়ে শুধু আজকের জন্য ইনশাল্লাহ। যাদের লাগবে তারা নিয়ে যাবেন। এবং দেখাচ্ছি আমাদের কাছে যে নারকেল আছে, যদি কেউ মানে গোটা শিলা নিতে চান নিতে পারবেন, শিলা নিতে চাইলে শিলা নিতে পারবেন, গোটা নিতে চাইলে গোটা নিতে পারবেন, বাড়তি কোনো টাকা দেওয়া লাগবে না। আসো আমরা একটু দেখাচ্ছি তো ইনশাল্লাহ। এবং এছাড়াও আমাদের কাছে কিন্তু দেখতেছেন আপনারা পর্যাপ্ত পরিমাণে কিন্তু নারকেল আছে। নারকেল দেখেন, নারকেল ভাই না, আমাদের নারকেলের কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ ভাই। এই নারকেলগুলো হচ্ছে চামড়াটা একবারে সামান্য পাতলা, ভিতরে পুরোটাই কিন্তু বিচিটা অনেক বড়। আর বরিশালের নারকেল এত বড় চামড়া, ভিতরে দানা এতটুকু ছোট। তো আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এই লক্ষ্মীপুরের নারকেলটা খুবই সুমিষ্ট, চিনির মতো মিষ্টি, আর অন্য জায়গার নারকেলটা লবণের মতো কটা। তো যাদের এরকম ফ্রেশ নারকেলটা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই মালটা ইনশাল্লাহ নিয়ে যাবেন, যার যতটুকু লাগে। তবে লাস্ট প্রাইস, সর্বনিম্ন প্রাইস হচ্ছে 100 পিস, সর্বনিম্ন প্রাইস হচ্ছে কত? 100 পিস, এবং উপরে যা যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। লাস্ট প্রাইস হচ্ছে 100 পিস, লাস্ট কোয়ান্টিটিও 100 পিস, আর উপরে যা যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনে আমার যে নাম্বারটি দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা খুবই শর্ট করে ফেললাম, কারণ হচ্ছে যে আজকে ভিডিওটা শর্ট করে ফেললাম কারণ হচ্ছে যে আজকে বড় করবো না ভিডিওর জন্য। তো ইনশাল্লাহ যাই হোক, যাদের মালামাল লাগবে আমার স্ক্রিনে আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।